চলছিল, ওই আন্দোলনের আওয়াজেও ঘুম ভেঙে যায়। ওই ঘুম ভাঙা অবস্থা নিচে দৌড়ে আসে, আটতলা বের করতে আসে, আমাকে বলতেছে বাবা বাবা দেখো নিচে মারামারি হচ্ছে দেখো। আমি আমার স্ত্রী দুজনে আমরা বের করতেছিলাম। এক পর্যায়ে আব্দুল আহাদ আমার এবং আমার স্ত্রীর মাঝে দাঁড়ানো ছিল। ওই অবস্থায় আব্দুল আহাদের ডান চোখে গুলি আসে, গুলিটা নিচ থেকে করা হয়। আরটিভির একটা সিসিটিভি ফুটেজ আমি দেখছি যে গুলিটা নিচ থেকে করে। পরবর্তীতে তখনই আমি আব্দুল আহাদকে যখন গুলিটা লাগে তখন ও ফ্লোরের উপর লুটিয়ে পড়ে যায়। আব্দুল আহাদকে ধরে ধরা মাত্রই আমার আমার হাত শার্ট ফুল একেবারে রক্তে ভিজে যায়। আমি তখনই দ্রুত নিচে নেমে একটা অটোতে করে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাই। ঢাকা মেডিকেল কলেজে নেওয়ার পরে আব্দুল আহাদ ওইখানে দশ মিনিটের ভিতরেই যে পরিচালক মহোদয় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, তিনি স্বয়ং চলে আসেন। আসার পরে উনি বলে যে আইসিইউতে এখন রেফার করো। পরবর্তীতে আব্দুল আহাদকে আইসিইউতে রাখা হয়, আইসিইউতে লাইফ সাপোর্টে ছিল। বিশ তারিখ রাত সাড়ে আটটার সময় আব্দুল আহাদ মারা যায়। তো ওইখানে আসলে সন্তান হারানোর যে কষ্ট বেদনা, এটা আপনাকে আমি কাউকে বোঝাতে পারবো না। আপনারা সবাই দোয়া করবেন। আমরা এমন কোনো সমাজ চাচ্ছি না যে সমাজে আর কোনো পিতামাতা সন্তান হারানোর কষ্টটা সহ্য করতে হয়। ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
দশ বছরের ছেলে সাড়ে তিন করেই বাসায় আসলো। সাড়ে তিনটার সময় আমার নাতির সামনে মিছিল হয়ে যাইতেছে, ওই সময় পাশে পাশে দৌড়ে গেছে বনশ্রী শান্তা টাওয়ার। ওই সময় গুলিটা লাগছে, সবাই খবর পাইতে দিছে, আমরা সেখানে দৌড়ে গেছি। আমার ওই নাতিন নিয়ে আমি অনেক আশা ভরসা করছিলাম জীবনে, সেই আশাটা রাখলো না।
সতেরো তারিখ এবং আঠারো তারিখ ঢাকায় যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাপ, এই প্রত্যেকটা সভায় প্রত্যেকটা মিছিলে সামনে থেকে লিকলিকে পাতলা এবং লম্বা একটা ছেলে বারবার লিড দিচ্ছিল। এই লিডের কারণে সে আওয়ামী লীগের এমপি, কাউন্সিলর এবং অন্যান্য নেতৃবৃন্দের নজরে পড়ে যায়। আঠারো তারিখ দিনের শেষ প্রহরে প্রায় সাড়ে পাঁচটা থেকে পৌনে ছয়টার সময় লালবাগ থানার এমপি সোলাইমান সেলিম, ইরফান সেলিম এবং উপস্থিত ছিল কাউন্সিলর হাসিবুর রহমান মানিক, তাদের প্রত্যক্ষ নির্দেশে আমার ছেলে খালিদ হাসান সাইফুল্লাহকে প্রথমে একজন শুটার বসে তাকে টার্গেট করে তার মাথায় গুলি করে। তো ওই সময় সে অন্যান্য ছাত্রদেরকে সংগঠিত করতেছিল।
সে পড়ে যায় এবং একই সাথে আরও কয়েকজন পুলিশ, প্রায় ছয় সাতজন পুলিশ, তারা একেবারে কাছে থেকে প্রথমে দশ হাত দূরের থেকে ওই সীসা বুলেটগুলো ছুড়ে, যে একটা বুলেটে একশো বিশটা করে বুলেট বের হয়। যখন দেখে যে খালিদ হাসান সাইফুল্লাহ পড়ে গিয়েছে, তখন তারা দৌড়ে এসে ওর বুকের ঠিক দুই ফুট কাছে থেকে আরো তিন চারবার গুলি করে এবং ওর বুকে এবং পেটে একাত্তরটা গুলি আমরা সর্বশেষ শনাক্ত করি। আমি যখন তাকে মর্গের একটা নন এসি রুমের একেবারে কোনায় ফ্লোরে শায়িত অবস্থায় দেখতে পেলাম, আমি তাকে শনাক্তকরণ করি। তখন আমার মনে হচ্ছিল যে খালিদ হাসান সাইফুল্লাহ হাসতেছে। তো এই অবস্থা দেখে আমি বললাম যে এই যে এটা আমার ছেলে। তখন ওরা উপস্থিত যারা ছিল হাসপাতালের ইমার্জেন্সি লোকজন, তারা আমাকে কোন পাজা করে তুলে নিয়ে তাদের রুমে নিয়ে লেজারে তার নাম কার্ড ডেথ সার্টিফিকেট ইস্যু করে। তো যারা আমার ছেলেকে গুলি করেছে তারা কিন্তু গুলি করেই ক্ষান্ত হয়নি। প্রথমে গুলিটা দূর থেকে মাথায় করেছে, এরপর কাছে এসে আবার গুলি করেছে এবং তার বুকে পেটে একাত্তরটা বুলেট বিদ্ধ করেছে। মানে এই ছাত্রদের প্রতি তাদের কতটা রাগ এবং ক্ষোভ ছিল যে কোনো অবস্থাতে এদেরকে যেন ছেড়ে দেওয়া না হয়। এরপরে যখন অন্যান্য ছাত্ররা গুলিবিদ্ধ হয়ে, কারো চোখে গুলিবিদ্ধ হয়েছে, কারো হাতে, কারো পেটে, কারো পিঠে, তারা যখন ছোটাছুটি করতেছিল, তারা এদিক সেদিক চলে যাচ্ছিল, তখন এই মৃত্যুর সাথে শেষ প্রহরে তখন খালিদ হাসান সাইফুল্লাহ ওখানে সর্বশেষ তার মোবাইলটা ধরে আমাকে কল দেওয়ার চেষ্টা করেছিল। এরপরে তাকে ওই পুলিশ যারা কাছে এসে গুলি করতেছিল, তারা তাকে দুই হাত দুই পা ধরে টেনে নিয়ে যায় এবং বিশ পঁচিশ হাত দূরে নিয়ে তাকে একটা নির্দিষ্ট জায়গায় পাশে, যেখানে লোকজন দেখতে পায় না, এরকম জায়গায় নিয়ে তাকে আটকে রাখে, যাতে তাকে হাসপাতালে নিয়ে নিতে না পারে। এরপরে যখন দেখে যে হ্যাঁ একেবারে নিথর নিস্তব্ধ হয়ে গেছে, তখন এই পুলিশ সদস্যরা ওখান থেকে আস্তে আস্তে করে চলে যায়। চলে যাওয়ার পরে আবার বৈষম্য বিরোধী ছাত্ররা দৌড়ে এসে খালিদ হাসান সাইফুল্লাহকে তুলে নিয়ে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যেতে শুরু করে। পথে আটকায় আওয়ামী লীগের স্বৈরাচারী যেসব দোসর, যুবলীগ, ছাত্রলীগ এবং কিছু সন্ত্রাসী অস্ত্রধারী, তারা পথে আটকায়, তাকে হাসপাতালে নিয়ে যেতে দেবে না। এখানে তারা প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা কালক্ষেপণ করে। তখন খালিদ হাসান সাইফুল্লাহ চারজনের হাতের উপরে, চারজনের কাঁধের উপরে শায়িত অবস্থায় অনেকটা নিস্তেজ, কিন্তু তখনও নিঃশ্বাস চলছে। যখন একেবারে নিঃশ্বাস প্রায় শেষ, একেবারে হাত পা ছেড়ে দিয়েছে, তখন তারা ওখান থেকে ছেড়ে যায় এবং খালিদ হাসান সাইফুল্লাহকে হাসপাতালে নেওয়ার জন্য অনুমতি দেয়। তো এখান থেকে আমার অনুভূতিটা হলো এমন যে তারা যেন পরবর্তীতে আমি যেভাবে শুনলাম পুরো লালবাগ থানায় এই কথাটা ছড়িয়ে গিয়েছে যে খালিদ হাসান সাইফুল্লাহ শিবির করত আর আমি জামাত করতাম। আসলে খালিদ হাসান সাইফুল্লাহ তবলিগ জামাতের সাথে সময় দিতেন প্রতি মাসে, আর আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে সক্রিয় ছিলাম না। কবরের ঠিক কোলের কোলের উপরে, একই কবরস্থানে, একই কবরের কোলের উপরে খালিদ হাসান সাইফুল্লাহর জন্য আমরা কবর অলরেডি খনন করে রেখেছি, আপনি এখন নিয়ে আসেন। তারপর আমরা সেখান থেকে বাড়িতে নিয়ে আসলাম এবং পরের দিন শনি বাড়িতে জানাজা সম্পন্ন করি, এরপরে তার দাফনের ব্যবস্থা করি। তো।
দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেখানে আমাদের তিনজন শহীদ পরিবার, শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, আহতদের প্রতি সুস্থ সহ দ্রুত আরোগ্য কামনা করছি। আমাদের এই স্মরণ সভায় আসলে আমরা কিছু আপনাদের দিতে পারিনি, আমরা যেটা দিতে পারবো সেটা হচ্ছে দোয়া দিতে পারবো। আমাদের দোয়াটা আপনাদের জন্য এটা অবশ্যই থাকবে। আর আপনাদের সন্তানদের এখানে সারা জীবন একটা কথা শহীদ কখনো মারা যায় না, আপনাদের সন্তানদের এখানে বাঁচিয়ে রেখে এখানে আপনাদের সন্তানদের চেতনাটা ছড়িয়ে দিতে আমরা কাজ করব। আর এই ভিডিওগুলো দেখানোর বড় একটা উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে যেন কখনো প্রশ্ন যেন না ওঠে। আমরা ধরে নিব এই আন্দোলন নিয়ে যখন প্রশ্ন উঠবে, আপনাদের মধ্যে যদি কোনো দ্বিধা দ্বিধা আসে, বাংলাদেশের কোনো মানুষের যদি বিবেক বোধ, মনুষ্যত্ববোধ এবং হচ্ছে তার প্রাজ্ঞ জ্ঞান যদি থাকে, ব্রেন যদি থাকে, এটাকে ভিন্নভাবে এটাকে ভাববেন না আশা করি। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছে, সাংবাদিকবৃন্দ, সংবাদ কর্মকর্তাবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।